করে থাকেন, দূরে কাছে যে যেখানে আছেন, 5টা মিনিট যদি আমার কথা ঠান্ডা মাথায় শোনেন, আমার বিশ্বাস আপনি যদি পশ্চিম বাংলাকে ভালোবাসেন, কাল থেকে শপথ নেবেন, জীবন দিয়ে হলো এই বাংলায় পদ্ম ফুলকে যেমন মুছবো, তেমন জোড়া ফুলকেও মুছে আমরা দেখিয়ে দেবো।
সামনে 2026 নির্বাচন, আর সেই নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে উঠছে ক্রমশ। গত কয়েকদিন আগে ভাঙড়ের জমিনে এসে ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি একেবারে দাবি করেন যে তিনিও এবারে ভাইয়ের সাথ দেওয়ার জন্য তিনিও ভোটে লড়তে চলেছেন। তো তিনি কি সত্যিই ভোটে লড়বেন, নাকি তিনি বাজার গরম করছেন? আর এ কথা আমি বলছি না। সর্বপ্রথম এই যে তিনি ভোটে লড়বেন কি লড়বেন না বা তিনি বাজার গরম করছেন, এ প্রসঙ্গে সর্বপ্রথম তারই চাচাতো ভাই সেই ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী কি বলেছেন সেটা আগে শুনে নিন। তারপরে তিনি যে 2021 সালে আইএসএফকে প্রতিষ্ঠিত করে তারপর থেকে তিনি কেন রাজনীতিতে আসেননি সে বিষয়ে আলোচনা হবে। আগে শুনে নিন কাসেম সিদ্দিকী এ বিষয়ে কি বলছে।
আমি দলগত মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, আমি অভিষেক ব্যানার্জির পক্ষে। আজকের আব্বাস সিদ্দিকী বলছেন আমি রাজনীতির ময়দানে আসতে চাইছি, কারণ 2021 থেকে তো ও বলছিল আমি রাজনীতি করব, আমি এমপি ভোটে দাঁড়াবো, আমি এমএলএ ভোটে দাঁড়াবো। তো এই 2021-এ দাঁড়ালো না কেন? যে জায়গায় দাঁড়াবে সেই জায়গায় হারবে, 110% হারবে, হারবে, হারবে। আর ও কোনোদিন দাঁড়াবে না। এটা একটা বাজার গরম করতে চাইছে, বাজার গরম করতে চাইছে। আজকের ওনার ভাই ভাঙড়ে উনি কি করেছে, কি কাজ করেছে, একটা কাজ একবার দেখাক তো ঘুরে। ও ভাঙড়ের পাড়ায় গ্রামে ঘুরবে, আমার মিডিয়া যাবে, ওকে দেখাতে হবে যে আমি কি কাজ করেছি। আজকে তার ভাই বলছে আমি দাঁড়াবো, এটা টোটাল বাজার গরম করতে চাইছে, টোটাল বাজার গরম।
প্রিয় দর্শক, ভিডিওটা পুরো দেখলেন। সাংবাদিকরা প্রশ্ন করলে যে আব্বাস সিদ্দিকী তিনিও রাজনীতিতে আসতে চলেছেন, আপনি আব্বাস সিদ্দিকীর পক্ষে না রাজনৈতিকভাবে দলগতভাবে দলের পক্ষে? তিনি সাফ জানিয়ে দিলেন যে তিনি রাজনৈতিকভাবে তিনি মমতা ব্যানার্জির পক্ষে, অভিষেক ব্যানার্জির পক্ষে। শুধু তাই নয়, তিনি তারপরে বললেন যে ও যে অর্থাৎ আব্বাস সিদ্দিকী যে রাজনীতিতে আসবে বলছেন, এটা তো 2021 সালেও বলেছিল। হ্যাঁ, আর আমরা দেখেও ছিলাম যে 2021 সালে 21শে জানুয়ারি যখন আইএসএফের প্রতিষ্ঠাতা হয়, তো সেই সময় আইএসএফের প্রথম ফ্ল্যাগ উন্মোচন করা বা আইএসএফ যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার যে ফিতে কাটা, সব কিছু কিন্তু আব্বাস সিদ্দিকী তিনি করেছিলেন। তার পূর্বেও আমরা দেখেছিলাম যে বিভিন্ন জায়গায় তিনি বলেছিলেন যে আমরা নতুন দল করব, আপনার বিভিন্ন জলসায় তিনি বলতেন যে আমরা নতুন দল করছি, তো সেই দলে জনগণের সমর্থন চেয়ে তিনি বলতেন যে আমরা নতুন দল করছি এবং আপনারা কি সমর্থন করছেন, তখনও তিনি দল করার কথা বলতেন। তো তারপরে আমরা দেখলাম কি যে না, কাসেম সিদ্দিকী তিনি আরও বলছেন যে ও যে বলছে যে লড়বে, কিন্তু ও কখনো লড়বে না, আর যদি লড়ে তো 100-এ 110% হারবে। এখন কথা হচ্ছে যে লড়বে না, এই যে লড়বে না বলছে, তো আমরা দেখলাম তা 2021 সালের আগে প্রচুরবার তিনি ওয়াদা করেছেন বা রাজনীতির মঞ্চে নিজের ভাইকে দিয়েছেন বা বিভিন্ন নেতা নেত্রী তিনি তৈরি করে দিয়েছেন। তো তিনি কিন্তু রাজনীতি ময়দানে সরাসরি নামেননি, বিভিন্নভাবে অ্যাঙ্গেল থেকে তিনি রাজনীতি করছেন এবং আইএসএফ দলটাকে তিনিই প্রতিষ্ঠিত করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি আব্বাস সিদ্দিকীর যে রহস্য, আব্বাস সিদ্দিকী যে মানুষকে দিয়ে খেলাতে চায় বা আব্বাস সিদ্দিকী নিজের ভাইকে দিয়ে খেলাতে চায় বা আব্বাস সিদ্দিকী রাজনীতির যে ফায়দা তিনি নিতে চান কিন্তু সরাসরি তিনি রাজনীতিক ময়দানে নামতে চান না, এই যে জায়গাটা তিনি কি একেবারে কাসেম সিদ্দিকী কি মানে ধরে ফেলেছেন? তার জন্য তিনি কি বলছেন যে যতই বলুক যে রাজনীতি করব, ময়দানে নামবো, কিন্তু ও কখনো নামবে না, এর কারণটা কি? মানে পিছনের ব্যাকগ্রাউন্ড এবং ওই একই বংশের ছেলে হয়ে তাহলে কি তানার যে কর্মকাণ্ড বা তার যে রাজনৈতিক রণকৌশল, যে নিজে মাঠে নামবো না, নিজের ভক্তদেরকে, সাধারণ মানুষদেরকে, নিজের ভাইকে, বিভিন্ন নেতা নেত্রীদেরকে এবং সিপিএম কংগ্রেসের জোট সঙ্গে জোট করে এইভাবে তিনি যে একের পর এক বলেন যে আমি কিং হতে চাই না, কিং মেকার হতে চাই, তাহলে কি তিনি রাজনীতিতে আসবেন না আসবেন না, এই প্রশ্ন কিন্তু থাকছে। আর আমরা তার আগে দেখেছিলাম যে তিনি একাধিক বক্তব্যই তিনি বলছেন যে পদ্মফুলকে এবং জোড়া ফুলকে বিসর্জন দেওয়ার জন্যে আপনারা সবাই আমার সাথ দিন। কিন্তু সবার সাথ তো তিনি চান, তো তিনি ময়দানে নামেন না। এবার তিনি বললেন ময়দানে নামবো, তো তিনি ময়দানে নামবে কি নামবে না সেটা সময় কথা বলবে। তো প্রিয় দর্শক, 2026 পর্যন্ত আমাদেরকে নজর রাখতে হবে। তবে একটা কথা আপনাদেরকে বলে দিই, 2026 যে নির্বাচন, এই নির্বাচন কিন্তু একটা উপভোগ করার মতো একটা জিনিস হতে চলেছে, একটা শতরঞ্জের মঞ্চের মতো আসর হতে চলেছে। তার দিলচস্প লওয়ার জন্যে আপনারা তৈরি থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
করে থাকেন, দূরে কাছে যে যেখানে আছেন, 5টা মিনিট যদি আমার কথা ঠান্ডা মাথায় শোনেন, আমার বিশ্বাস আপনি যদি পশ্চিম বাংলাকে ভালোবাসেন, কাল থেকে শপথ নেবেন, জীবন দিয়ে হলো এই বাংলায় পদ্ম ফুলকে যেমন মুছবো, তেমন জোড়া ফুলকেও মুছে আমরা দেখিয়ে দেবো।